আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আমাদের ষষ্ঠ শ্রেণীর অভিজ্ঞতা সরল সমীকরণ, এই অভিজ্ঞতাটির একশো পঁচাত্তর পৃষ্ঠার নয় নম্বর সৃজনশীলটির সমাধান নিয়ে এসেছি। গত ক্লাসে আট নংয়ের সমাধান দেখানো হয়েছে, আশা করি বুঝতে পেরেছ। শুরুতে আমরা প্রশ্নটি খেয়াল করি। তোমরা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবা, প্রশ্ন বুঝতে পারাটাও কিন্তু অঙ্কের আসল অর্ধেক সমাধান। তুমি যদি বুঝতে পারো যে কি চেয়েছে তোমার কাছে, কি দেয়া আছে, কি চেয়েছে, তাহলেই কিন্তু তুমি মানে অঙ্ক বুঝতে পারবা খুব সহজে। নয় নম্বর প্রশ্নটা কি? এক্স প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে ওয়াই টাকা। এক্স প্যাকেট বিস্কুট, কত প্যাকেট বিস্কুট? এক্স প্যাকেট, এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে ওয়াই টাকা। একত্রে মানে কি একসাথে, মানে সমষ্টি। এক প্যাকেট বিস্কুটের মূল্য বিশ টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য পনেরো টাকা। এখানে দুইটা কথা। প্রথম হচ্ছে এক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে ওয়াই টাকা। আর এখানে এবার এক প্যাকেট বিস্কুট, আর এখানে এবার বলছে এক প্যাকেট বিস্কুটের মূল্য হচ্ছে বিশ টাকা আর এক বোতল পানীয়ের মূল্য হচ্ছে পনেরো টাকা। ক, এক্স এবং ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে লেখো। আগেরটার মতোই সমীকরণের মাধ্যমে লিখব। দেওয়া আছে এক প্যাকেট বিস্কুটের মূল্য বিশ টাকা, এটা প্রশ্নে দেওয়া আছে, এবং এক্স প্যাকেট, এক প্যাকেট বিস্কুটের মূল্য যদি বিশ টাকা হয়, তারা এক্স প্যাকেট বিস্কুট কিনছে বা এক্স প্যাকেট এক্স প্যাকেট বিস্কুটের কথা উল্লেখ করা হয়েছে, তাহলে এক প্যাকেট বিস্কুটের মূল্য বিশ টাকা হলে এক্স প্যাকেট বিস্কুটের মূল্য বের করতে গেলে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে কি বিশ এক্স, টোয়েন্টি এক্স, এবং এক বোতল পানীয়ের মূল্য পনেরো টাকা, এটাও দেওয়া আছে। এক এখন বলছে কি এক প্যাকেট বিস্কুট ও এক বোতল পানীয়ের মূল্য একত্রে ওয়াই টাকাটা তাদের কথা। আর আমরা যদি বের করি, দেখো এক প্যাকেট বিস্কুটের মূল্য হচ্ছে টোয়েন্টি এক্স টাকা, এক বোতল পানীয়ের মূল্য হচ্ছে ফিফটিন টাকা। তাহলে আমরা যদি যোগ করি টোয়েন্টি এক্স প্লাস ফিফটিন টাকা, তাহলে নির্ণয় সমীকরণটি কি দাঁড়ায়? Twenty x plus fifteen is equal y. মানে এক্স ওয়াই এর সম্পর্কটা হচ্ছে সমীকরণের মাধ্যমে যদি দেখায় twenty x plus fifteen is equal y. এবার খ, আগেরটার মতো আটের মতোই ওয়াই এর মান নির্ণয় করো যখন x is equal twenty five, মানে এক্স এর মান পঁচিশ যখন, তখন ওয়াই এর মান নির্ণয় করো। এখানে এক্স এর মান দিয়ে দেওয়া হয়েছে। তাহলে দেওয়া আছে এক্স ইকুয়াল টোয়েন্টি ফাইভ, তাহলে ক হতে পাই, কয় আমাদের সমীকরণটি যে twenty x plus fifteen is equal y, তাহলে ক হতে পাই twenty x plus fifteen is equal y, or এখানে টোয়েন্টি এক্স, এক্স তো টোয়েন্টির সাথে ইন্টু, তাহলে এই জন্য মান বসাইতে আমরা গুণ চিহ্ন ব্যবহার করেছি। Twenty five plus fifteen is equal y, পঁচিশ এবং বিশ যদি গুণ করি twenty into twenty five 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 hundred plus fifteen is equal y, যোগ করলে যদি প্লাস করি five hundred plus fifteen five hundred and fifteen is equal y, Y পাশে নিয়ে আসলাম ফাইভ হান্ড্রেড ফিফটিন ও পাশে নিলাম, ওয়াই এর মান হচ্ছে কত পাঁচশত পনেরো। তাহলে এক্স এর মান যখন পঁচিশ তখন আমাদের ওয়াই এর মান কত আসবে পাঁচশত পনেরো। এবার গ নম্বর প্রশ্নটি খেয়াল করি, এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই এর মান দুইশত পঞ্চান্ন। ঠিক আট নম্বর অঙ্কটির মতোই প্রিয় শিক্ষার্থী খেয়াল করেছো, শুধু একটু ডিজিট চেঞ্জ করে দিয়েছে, কিন্তু আট নম্বর অঙ্কটির মতোই খেয়াল করো। দেওয়া আছে y equal two hundred fifty five, মানে ওয়াই এর মান হচ্ছে দুইশত পঞ্চান্ন। তাহলে আমাদের ক হতে পাই সমীকরণটি কি, বিশ এক্স যোগ পনেরোই সমান y, twenty x plus fifteen is equal y হলে এবার টোয়েন্টি, এখানে তো এক্স এর মান আমরা বের করবো, ওয়াই এর মান দেওয়া আছে, ওয়াই এর মান আমরা লিখলাম। তাহলে এখানে পনেরো এ পাশ থেকে যদি এ পাশে নিয়ে যায়, এটা আছে এখানে প্লাস, এ পাশে নিলে হবে মাইনাস, তাহলে বিশ এক্স ইকুয়াল দুশো পঞ্চান্ন, পঁচিশ পনেরো বিয়োগ করবো, দুশো পঞ্চান্ন থেকে পনেরো গেলে থাকে দুশত চল্লিশ। এবার বিশ এক্স সমান দুশো চল্লিশ, এবার বিশ এখান থেকে সরাবো, বিশ এখানে এক্সের সাথে আছে গুণ, বিশকে যদি আমি এ পাশে নিয়ে যাই তাহলে এটা হয়ে যাবে ভাগ। প্রত্যেকটা পদই সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে স্থানান্তর হলে তার বিপরীত চিহ্নটি হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ। তাহলে বিশ দিয়ে যদি দুশো চল্লিশকে ভাগ করি বারো, তাহলে এক্স এর মান কত হলো বারো। ওয়াই এর মান যখন দুশো পঞ্চান্ন তখন এক্স এর মান হচ্ছে বারো। এটাই ছিল আজকে আমাদের নয়ের প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।